অর্জন এবং কৃতিত্বে সাকিব আল হাসান বাংলাদেশের সেরা ক্রিকেটার। এবার সাকিবকে নতুন করে অনন্য এক আসনে বসালেন ভারতের হেড কোচ gautam gambhir। জায়গা দিয়েছেন নিজের সেরা ipl একাদশে। বাংলাদেশের সাকিব আল হাসান এবং ভারতের gautam gambhir একসময় শেয়ার করেছেন একই ড্রেসিং রুম। কলকাতার হয়ে ipl খেলেছেন সতীর্থ হিসেবে। সময়ের ব্যবধানে আবারও এই দুজনের দেখা হবে খেলার মাঠে, ভারত বাংলাদেশ টেস্ট সিরিজে। তবে এবার আর সতীর্থ হিসেবে না, বরং দুজনে লড়বেন নিজ নিজ দেশের জন্য, একে অন্যের বিপক্ষে। সাকিবের পরিচয় এখনও ক্রিকেটার হলেও পাল্টেছে গম্ভীরের পরিচয়, হয়েছেন ভারতের হেড কোচ। বাংলাদেশ বধের মূল মাস্টারমাইন্ড এখন সাকিবের একসময়ের সতীর্থ। দুজনের পরিচয় পাল্টে গেলেও অতীত তো মুছে ফেলা যায় না। গম্ভীরের নেতৃত্বে প্রথমবার দু হাজার বারো সালে ipl শিরোপা জিতেছিল সাকিব। কলকাতা, গম্ভীর, সাকিব সবারই প্রথম ipl শিরোপা ছিল এটি। এরপর দু হাজার চোদ্দ সালেও সাকিব গম্ভীররা একসাথে জিতেছিলেন আরও একটা ipl শিরোপা। বাংলাদেশ ভারত টেস্ট সিরিজের আগে গৌতম গম্ভীরকে প্রশ্ন করা হয়েছিল, আপনার সেরা ipl একাদশে কারা থাকবেন যাদের সাথে আপনি নিজে খেলেছেন? সাথে সাথেই নিজের পছন্দের একাদশের নাম বলা শুরু করেন গম্ভীর। তার পছন্দের একাদশে ওপেনিং স্পটে আছেন গম্ভীর নিজেই। তার সাথে ওপেনিংয়ে আছেন রবিন উথাপ্পা, আছেন বর্তমানে ভারতের সাদা বলের নিয়মিত মুখ সূর্যা কুমার যাদব, সাবেক ভারতীয় অলরাউন্ডার ইউসুফ পাঠান, ক্যারিবীয় allrounder Sunil Narine, Andre Russell, Jacques Kallis, Morne Morkel, Shakib Al Hasan, Piyush Chawla এবং Daniel Vettori. Kawsar Shanto, Cricfrenzy.